Good afternoon, আমি SUBRATA SAHA. আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো দু হাজার বাইশ সালে যারা প্রাইমারি টেট পাস করেছো তাদের আসন্ন সামনে ইন্টারভিউ হবে, সেই ইন্টারভিউ নিয়ে আলোচনা করছি। দেখো, এবার এবছর যে ইন্টারভিউটা হবে সেই ইন্টারভিউ কিন্তু দু হাজার বাইশ সালের শিক্ষার্থীরা শুধু থাকবে না, তার সাথে চোদ্দো থাকতে পারে, সতেরো সালে টেট পাস ছাত্ররা থাকতে পারে। তো আমি এখানে আসার একটাই উদ্দেশ্য যে এখন থেকে হয়তো আমি প্রতি সপ্তাহে সোমবার করে প্রাইমারি ইন্টারভিউয়ের ক্লাস নেব এবং সেখানে সব কিছু বিষয় নিয়ে আলোচনা করব। তোমার ডেমনস্ট্রেশন কী, ভাইবা অ্যাপটিটিউড টেস্ট কী, সে বিষয় নিয়ে কী কী প্রশ্ন করা হয়ে থাকে, কী সাবজেক্টিভিটি প্রশ্ন করা থাকে, সিচুয়েশনাল বেস কী, পেডাগজিক্যাল কোশ্চেন কী, এই জিনিসগুলো নিয়ে আলোচনা করব। আর হয়তো সেটা প্রতি সপ্তাহেই করব, কারণ কিছু শিক্ষার্থী রয়েছে যারা আমার কাছ থেকে টেট পাস করেছে বা অন্য জায়গা থেকে টেট পাস করেছে, যাদের সাথে ঠিকঠাকভাবে আমি সামনাসামনি যোগাযোগ করতে পারছি না, তাদের জন্যই হয়তো এই একটি প্রচেষ্টা। এবং প্রতি সপ্তাহেই হয়তো আমি ক্লাস নেব এবং সেখানে অবশ্যই সেই ক্লাসটার যেন গুণগত মান অবশ্যই ভালো হয় সেদিকেও আমি খেয়াল রাখব। তো তোমরা পাশে থেকো। আমি নেক্সট সোমবার থেকে প্রতি সপ্তাহেই ইন্টারভিউয়ের জন্য ডেমনস্ট্রেশন এবং অ্যাপটিটিউড টেস্টের যে ধরনের প্রশ্ন হয়, কী কী সতর্কতা অবলম্বন করা উচিত, কী ধরনের প্রশ্ন হয়, সেই বিষয়গুলি নিয়ে নতুনভাবে ক্লাস শুরু করছি। ঠিক আছে, ধন্যবাদ। আজকে শুধু এটুকুই বলার ছিল। নেক্সট ক্লাসে দেখা হবে তাহলে সোমবার।